আপনারা এই মহান মানুষটিকে চিনতে পেরেছেন অন্য ধর্মের মানুষরা উনাকে চিনতে না পারলেও আমাদের দেশের সকল ধর্মপ্রাণ মুসলিম ভাইদের তো এই ভাইটিকে চিনার কথা কারণ উনি সর্বপ্রথম কুরবানির ঈদে আমাদের দেশে উচ্চ বংশ মর্যাদা সম্পূর্ণ গরু ছাগল বিক্রি করে একমাত্র উনার গরুগুলোই পড়ালেখা জানা সুশিক্ষিত গরু আপনারা জানলে অবাক হবেন ওনার গরুগুলো ইংলিশে কথা বলতে পারে তাছাড়া ওনার গরুগুলোর চরিত্র ফুলের মতো পবিত্র আজ পর্যন্ত ওনার গরুগুলো কোনো গাভীকে কাঁচা ঘাস খাওয়ানোর লোভ দেখিয়ে জঙ্গলের চিপায় নিয়ে গিয়ে উনিশ বিশ করে প্রেগনেন্ট করে দেয় শুধু তাই না ওনার খামারের গরুগুলোর বাপদাদাদের চরিত্র অনেক ভালো ছিল তাই তো উনি গেল কুরবানির ঈদে তিনটা গরু বিক্রি করেন দুই কোটি চৌষট্টি লাখ টাকা এখন কথা হলো যে লোকের গরুগুলো শিক্ষিত কোন রকম দুর্নীতি করে না চরিত্র ফুলের মতো পবিত্র সেখানে এই লোকের নামে এইসব কি শুনছি গণমাধ্যম কালবেলা তো এই মহান মানুষটির ইজ্জতের বাইরে বাপ পাকিস্তান করে ছেড়ে দিচ্ছে ফেইসবুকে ঢুকলেই শুধু দেখি নানা রকম শিরোনাম দেশে গরু চোরাচালানের মাস্টার মাইন্ড সাদেক অ্যাগ্রোর ইমরান থাইল্যান্ড থেকে মিয়ানমার হয়ে উখিয়া দিয়ে চোরাই গরু আনেন সাদেক আগর ইমরান নর্থ শেখ ক্যাটেলে চোরাই গরু রাখেন সাদেক আগ্রোর ইমরান শুধু কি তাই রাজধানীর মোহাম্মদপুর এলাকার সাদিক অ্যাগ্রো ফার্মে অভিযান চালিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ ঢাকা উত্তর সিটি কর্তৃপক্ষ বলছে সাদিক অ্যাগ্রো লিমিটেড অবৈধভাবে খাল ও সড়কের জায়গা দখল করে অ্যাগ্রো ফার্ম তৈরি করেছে যে পনেরো লাখ টাকা দামের ছাগল নিয়ে এত এত কাণ্ড সেই ছাগলটিও নাকি যশোর থেকে এক লাখ টাকা দিয়ে কিনে এনে বারো লাখ টাকায় বিক্রি করেছিলেন এখন কথা হলো ছাগলটি বারো লাখ টাকায় বিক্রি করার সময় উনি কি ক্রেতাকে বলেছিলেন ভাই বিশ্বাস করেন একদম কেনা দামই দিয়ে দিচ্ছি এই ছাগল থেকে এক টাকাও লাভ করি নাই প্রবাদ আছে পাগলে কি না বলে ছাগলে কি না খায় এই প্রবাদের যথাযথ প্রমাণ দিয়েছে এই পনেরো লাখ টাকা দামের ছাগল এই ছাগল প্রথমে পোলারে খাইছে পরে খাইছে পোলার বাপকে আর এখন ভরা মজলিশে ব্যবসায়ীর লুঙ্গি খেয়ে ফেলছে আমার তো মনে হয় না এই ছাগল কেনার আর কেউ সাহস করবে কারণ এই ছাগলের কাছাকাছি যে গেছে তারই গোপন কথা বের হয়ে এসেছে তবে ভাই যাই বলে এই ছাগল কিন্তু আমাদের দেশের বর্তমান সেলিব্রিটি জায়দ খানের সাথে শোরুম উদ্বোধন কিংবা রাঘব বলদের ধরতে এই ছাগলকে কাজে লাগা バレる。 এই ছাগল কাণ্ডের পর আমার কেন জানি মনে হয় আমাদের দেশে যারা দুর্নীতিবাজ আছে তারা আর ভুলেও কুরবানির ঈদে ছাগল কিনবে না ছাগল কিনা তো দূরে থাক ওরা তো মনে হয় আর কোনদিন ছাগলের মাংসই ভিডিওতে বলছে বেতন টাকা বারো লাখ টাকা দিয়ে ছাগল কিনে কিভাবে তাও আবার যেমন তেমন ছাগল না উচ্চ বংশ মর্যাদাপূর্ণ ছাগল তার মানে কি টেবিলের তলের ইনকাম নয়তো পোলা এত দামি দামি গাড়ি ব্যবহার করে কিভাবে মাইয়া দেশের বাহিরে একটা দামি গাড়ি ব্যবহার করে সেটা ভিন্ন বিষয় মাথার ঘাম শরীরের ঘাম বিছানায় ফেলে কিনেছে কোনো না কোনো ভাবে হয়তো গাড়িটা কিনেছে কিন্তু পঁচাত্তর হাজার টাকা পেয়ে এত এত সম্পত্তি করলো কিভাবে এটা আমারও প্রশ্ন এত সম্পত্তি কীভাবে করেছেন আলাদিনের চেরাক পাইছিলেন নাকি কোনো জিনের বাদশা মাসরাতে আপনাকে মোবাইল করে গুপ্তধনের সন্ধান দিচ্ছিল যাই হোক শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই ছাগল লালন পালন কেনাবেচার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন কারণ ছাগল আগে কাঁঠাল পাতা খেত এখন মানুষের টাকা পয়সা বাণিজ্য সব খায়